গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ফুল গাছ। তো ছোট ছোট অনেক ফুল হয়েছে এই গাছটায়, ফুলগুলা কিন্তু দেখতে খুবই সুন্দর। তো এই যে ভাল লাগতেছে কিন্তু ফুলগুলা দেখতে। এরপরে হচ্ছে আমরা আজকে চলে আসছি একটু বাড়ির বাইরে, তো যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব।
নতুন জিনিস দেখাইতে সব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটি শুরু করছি বিকেল থেকে। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমরা চলে আসছি একবারে কি বলবো মানে একটা বিলে চলে আসছি। এটা হচ্ছে একটা বিল। আর এই যে আমার পাশে যে গাছগুলা দেখতেছেন এগুলো হচ্ছে গরু ছাগল দুইটাই খায়, তাই না? গরুও খায় ছাগলেও খায়। তো এগুলো হচ্ছে নেপিয়ার ঘাস। তো এটা হচ্ছে চক, একটা চকে চলে আসছি। আপনাদের সাথে যতটুকু পারবো আজকের বিকেলটা শেয়ার করার চেষ্টা করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো গাইস আপনারা সবাই আমার সাথে থাকুন, আমার ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো গাইস চলেন দেখি আপনাদেরকে আজকে নতুন কিছু দেখাবো, দেখানোর চেষ্টা করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা সবাই আমার সাথে থাকুন, আমার ভিডিওটি দেখতে থাকুন।
এই টাকা দেওয়া মানে বেঙ্গলে।
তো গাইস এই যে দেখতেছেন এগুলা হচ্ছে ধান। কি ধান এই যে?
আমি নিজেই তো জানি না।
অবশ্য আমিও জানি না কি ধান, আমন ধান না আমন ধান বা ইরি ধান এরকম কিছু হইব একটা। তো যাই হোক, আজকে হচ্ছে আমরা চলে এসেছি আমাদের বাড়ি থেকে মোটামুটি ভালোই দূরে, বলতে নদীর এই পারে চলে আসছি। আমাদের বাড়ি হচ্ছে নদীর ওই পারে। তো দেখেন কি সুন্দর ধান, মানে অসম্ভব সুন্দর বলার মতো না। তো অনেক সুন্দর লাগতেছে এইগুলা, কিন্তু অনেক মানে প্রচুর ধান হয়েছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। মানে এই যে আমার আম্মা যান ধান খেতে আসছে, সে কিন্তু খুব খুশি, কি বলবো আপনাদের। ফাতেমা কিন্তু ধান খেতে পড়ে গেছে গা, পিছলা খায়া পড়ে গেছে এখন কিন্তু। দেখি কি হয়েছে মামুনি, দেখি দেখি। এই যে আপনাদের ভিডিও হইতাছে, সমস্যা নেই। তো ফাতেমা হয়েছে কাদাতে পড়ে গেছে, এখন হচ্ছে ফাতেমার জুতাটা একবারে নষ্ট হয়ে গেছে, দেখতে পাইতেছেন। তো এখন হচ্ছে এই যে পা ধোয়ান লাগবে আমার মেয়ের। আরো আর কি এই ধান খেতে কখনো আসে নাই, কিভাবে হাঁটতে হয় তাও জানে না, মানে পা পিছলাইয়া এই যে এইগুলা দেখতেছেন এদিক দিয়ে পড়ে গেছে, যার জন্য জুতাটা নষ্ট হয়ে গেছে। তো চলো একটা বাসায় যেয়ে আমরা জুতাটা ভালোভাবে পা ধুয়ে নেই।
সুন্দরই আছে। তো গাইস এই যে দেখতে পেতেছেন এটা হচ্ছে দুন্দুল গাছের জাংলা। তো এখানে কিন্তু ভালোই দুন্দুল হয়েছে বড় বড়। এটা হয় সম্ভবত হাইব্রিড দুন্দুল গাছ, তাই না? তো এই যে এদিক দিয়ে দেখেন দুন্দুল, মানে মাশাআল্লাহ এদিকে অনেক দুন্দুল হয়েছে। খুব সুন্দর একটা ঝাঁকায় আমরা চলে আসছি এদিকে। প্রকৃতির সৌন্দর্য আজকে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা সবাই দেখেন, খুব ভালো লাগতেছে কিন্তু দুন্দুলগুলা একবারে খুবই সুন্দর লাগতেছে। এটা হচ্ছে দুন্দুল গাছের একটা জাংলা। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা ধান খেতে চলে আসছি, ধান ক্ষেতের পাশে আসছি। এই যে দেখেন এগুলো হচ্ছে চিকন ধান বলে, যে ধানগুলার অবশ্য নাম ভালোভাবে আমি বলতে পারতেছি না, চিনি না আর কি। তো ধান চিনি অবশ্য নাম জানি না, ধান তো অনেক রকমের হয়। তো এই যে দেখেন গতকালকের ঝড়ে কি বলবো ধান ক্ষেতের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এই যে ধানগুলা কিন্তু একেবারে বিছায়া বিছায়া মাটিতে পড়ে আছে, দেখতে পাইতেছেন। মানে কিছু ধান আছে এমনিতে ঠিক আছে, আর অন্যান্যগুলা প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে তো ধানের অবস্থা খারাপ হয়ে গেছে। ধানগুলা কিন্তু এখনো পুরাপুরি পাকে নাই। এই যে দেখতেছেন ফাতেমা, ধান দেখো তো, এটা কি ধান? হ্যাঁ হায় হায় ঝড়ে ধান পড়ে গেছে গা। আমার মেয়ে তো দেখা পুরাই অবাক, কোথায় নিয়ে আসছি। তো দেখেন গাইস আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে একবারে বিকেল বেলা চলে আসছি, কি বলবো অনেক ভালো লাগতেছে। তো অনেক সুন্দর লাগতেছে কিন্তু ধান ক্ষেতের আবহাওয়াটা ভালো লাগতেছে। এদিক দিয়ে একটু হাঁটতে বের হইলাম, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখতেছেন এই সাইডে কিন্তু কলা বাগান করছে আর কি। এই যে খুব সুন্দর কলা হয়ে আছে গাছে, ভালো লাগতেছে। এই যে দেখেন। তা আজকে চলে আসছি আমরা বিকেলবেলা গাইস। এই যে দেখতে পাচ্ছেন ধান খেতে, এটা হচ্ছে ধান ক্ষেত, অসম্ভব সুন্দর একটা জায়গা। কি বলবো আপনাদের, প্রকৃতির সৌন্দর্য যে এতই সুন্দর বলা বোঝানো যাবে না। তো ভাবলাম যে আপনাদের সাথে যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব। তো গাইস দেখেন এখানে আমরা আজকে চলে আসছি, এটা হচ্ছে ধান ক্ষেত, চিকন ধান ক্ষেত। তো ভাবলাম যে মেয়েকে নিয়ে একটু বাইরে বের হই। এই যে দেখেন, হ্যাঁ কিন্তু রাম ছাগল, এই এই ছাগলের সাথে ফাতেমা খেলে দি, ধরো দিদি ছাগলটা কি করে।
তারা লাগাইতে লাগাইতে মেয়ে মাসে ভুট্টা নাই, ভুট্টা কইছিল সামান দিয়া দেবো পরে দেওয়া গেল।
আসো এই পাখি ফাতেমা, দুইটা শালিক পাখি দুন্দুল খেতে নামছে, দেখছো?
দুইটা।
একটা ধান ক্ষেত, কি বলবো, অনেক সুন্দর লাগতেছে। ধানগুলো কিন্তু এখনো পাকে নাই, কাঁচা আছে। এই যে বিকেল বেলা, কয়েকদিন পরে পাইকা যাবো, তাই না? অনেক সুন্দর লাগতেছে। এখানে চলে আসছি। এই যে এটা হচ্ছে দুন্দুল গাছ, দুন্দুল গাছের জানলা দেখতে পাইতেছেন। তো গাইস এই যে দেখেন, মানে কি বলবো, মানে আমার নিজে আমি দেখাই অবাক যে আমার কাছে ভালো লাগতেছে। এই যে দেখেন, এটা হচ্ছে কড়ই গাছ। নতুন করে বলার মতো কিছুই নেই, বিশাল বড় একটা গাছ, কিন্তু এটা হচ্ছে একটা কড়ই গাছ, নদীর পাড়ে হয়ে আছে। তো দেখেন কড়ই গাছের পাতাগুলো এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে চলে আসছে আর কি। তো সন্ধ্যার দিকটাই দেখেন গাছের পা, আমরা মানুষ, আমরা কিন্তু রাতের বেলায় ঘুমাসি। তো দেখেন এই গাছের পাতাগুলো কিন্তু এখন ঘুমন্ত অবস্থায় আছে, প্রত্যেকটা পাতা একবারে নিচের দিক হাইলা পড়ছে। দেখেন একবারে ঘুমন্ত অবস্থায় আছে গাছের পাতাগুলা। এই যে, আর এই যে এটা দেখতেছেন, এই যে এটা, এটা হচ্ছে কড়ই গাছের ফুল। খুব সুন্দর কিন্তু ফুলটা, সাদা আর মিষ্টি কালার। ফাতেমা নেও ফুল। তো দেখেন গাছের পাতাগুলা কিন্তু ঘুমন্ত অবস্থায় আছে। আবার দেখবো আগামীকালকে সকালে গাছের পাতাগুলা একবারে স্বাভাবিক আছে, খুলে আছে, একবারে সুন্দরভাবে আছে, যেভাবে স্বাভাবিক থাকে। তো কি বলবো, আল্লাহর রহমতের শেষ নাই। তো যাই হোক, আপনারা সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। তো গাইস এই যে এখন হচ্ছে আমরা নদীর পাড়ে চলে আসছি, দেখতেছেন এটা হচ্ছে নদীর পাড়। তো নদীতে কিন্তু মোটামুটি অনেক স্রোত, কি বলবো, আর স্রোত বলতে হচ্ছে এখন হচ্ছে নদীতে হইছে মানে স্রোত হইতেছে। এই যে দেখেন নদীর পানি, নদীর পানিগুলা কিন্তু একদম ঘোলা হয়ে গেছে গা, মানে পানি বাড়তেছে, বর্ষাকাল তো সামনে হচ্ছে বর্ষাকাল আসতেছে, নদীতে পানি বাড়তেছে, যার জন্য নদীতে ঘোলা পানি চলে আসছে। এর কিছুদিন আগে কিন্তু নদীতে ছিল পরিষ্কার ফ্রেশ পানি, তা এখন হচ্ছে ঘোলা পানি চলে আসছে, নদীতে পানি বাড়তেছে, যার কারণে সামনে বর্ষাকাল। তো দেখেন আমার কিন্তু দেখা খুবই ভালো লাগতেছে। গাইস দেখতেছেন ওদিক দিয়ে কিন্তু এক ঝাঁক খল্লা মাছ যাইতেছে।
অনেক সুন্দর লাগতেছে। এই যে এক ঝাঁক খল্লা মাছ দেখতে পাইতেছেন, নদীর পানিতে কিন্তু সাঁতার কাটতেছে মাছগুলা। ওই যে দেখছো মাছগুলা, দেখছো? এই যে মাছ দেখছো, নদীর কি সুন্দর মাছ। তাতে এসো শোনা বাবা, মাছ দেখামো, আসো। মাছ দেখতেছো? এই যে ফাতেমা, দেখি দেখি কি হাতে নিয়ে আসো, কি দেখি নদীর পাড়ে কি হাতে নিয়ে বসে আছে ফাতেমা। এই যে ফাতেমার হাতে কিন্তু দুইটা ফুল দেখতে পাইতেছেন, আর এইগুলা হচ্ছে আরমুজ গাছের ফুল। দেখি আম্মু, ফাতেমা এই নৌকা চলে না? তো গাইস এখন হচ্ছে ফাতেমা ফাতেমা কিন্তু আমরা কিন্তু মোটামুটি অনেক দূর ঘুরে আসলাম, হাইটে আসলাম। তো দেখলেন ফাতেমা কিন্তু এখন একবারে ক্লান্ত হয়ে গেছে। তো এখন হচ্ছে একটা নৌকার উপরে, খালি নৌকা আর কি, ওপরে রাখা নদীর পাশে। তো এই নৌকাতে এসে হচ্ছে আমরা বসছি। এই যে দেখেন আমার আম্মা জান কিন্তু পা ঝুলাইতেছে। ফাতেমার কি ভাল লাগতেছে? এই নৌকা চলে না বাবা? চালাও নৌকা, চলো আমরা নৌকা চালাই আজকে বাসায় চলে যাই। হুম, যাইবা? হাই হাই, ফাতেমা নৌকা চালাইতে পারে না, তাহলে কেমনে করে বাসায় যাবো? এই যে কয়েকদিন পরেই নদীতে পানি যখন বাইরে যাইব তখন হচ্ছে আমরা নৌকা দিয়ে ঘুরে বেড়াবো আর কি, চিন্তা ভাবনা আছে। তো আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে সামনে হয়তো আপনাদেরকে নদীতে ঘুরে বেড়ানোর কিছু ভিডিও আপনাদেরকে দিতে পারবো। তো গাইজ দেখেন অসম্ভব সুন্দর। আজকে আমরা চলে আসছি ব্রিজের নিচে। এখন হচ্ছে আমরা আছি এই ব্রিজের নিচে। তো এই যে দেখেন কি সুন্দর, মানে অন্যরকম একটা সৌন্দর্য, প্রকৃতির যে একটা সৌন্দর্য আসলে নদীর কাছে না আসলে বোঝা যায় না। অনেক সুন্দর লাগতেছে, নিজের কাছেও ভালো লাগতেছে। আর একটা ঠান্ডা একটা আবহাওয়া আছে। এই যে দেখেন আকাশটা কিন্তু হালকা মেঘলা মেঘলা, যেহেতু গতকালকে বৃষ্টি হয়েছে, দুনিয়াদারি আল্লাহর রহমতে একেবারে ঠান্ডা হয়ে গেছে, গরমের কোনো চাপ ভাব কিছুই নাই। তো আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো গাইস এই যে দেখেন এটা হচ্ছে আর কি নদীর পাড়ে চলে আসছি আজকে আমরা, অসম্ভব সুন্দর একটা জায়গা। তো এই যে দেখেন এটা হচ্ছে আমাদের নদীর ব্রিজ। তো ওই পার থেকে এই পারে আসার আর কি একটা ব্রিজ আর কি এটা এটা ব্রিজটা কিন্তু মোটামুটি অনেক বড়। তো এখন হচ্ছে আমরা ব্রিজের নিচে চলে আসছি, এই যে দেখতেছেন। তো অনেক সুন্দর একটা পরিবেশ, নিজের কাছে ভালো লাগতেছে, মনটাও খুব ভালো লাগতেছে। আর এটা হচ্ছে নদীর পাড়ে। তো গাইজ ভাবলাম আজকের বিকেলটা কোথায় কিভাবে কাটাবো তা আপনাদের সাথে শেয়ার করব। তো যতটুকু পারলাম আজকে আপনাদের সাথে এই বিকেলটা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো গাইজ আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো গাইজ আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।